প্রতারণা হয়েছে তো জামতারা থেকে কি অন্যান্য জায়গাতে এরা গ্যাংটা কি ছড়িয়ে গিয়ে কাজ করছিল?
হ্যাঁ, সেটা তারা ছড়িয়ে কাজ করছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে। কোন কোন জায়গায় ছড়িয়েছে সেটা আমি এক্ষুনি বলছি না, বাট রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, অনেক বিহার, বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে এবং তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলও আছে। যেহেতু আমরা সবাই জেনে গেছি যে জামতারা একটা টার্গেটেড জায়গা এবং সেখানে একটা কুটির শিল্প গড়ে উঠেছে সাইবার প্রতারণার। It has become the cyber cyber fraud capital of the country. সেই জন্য পুলিশের অ্যাটেনশন এবং সাইবার ক্রাইম উইংয়ের অ্যাটেনশন এড়াতে এড়াতে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে, as you are rightly pointing out. এটা তারই একটা অঙ্গ। এরা ওয়েস্ট বেঙ্গলেও এরা প্রলিফারেট করার চেষ্টা করছিল, এই পার্টিকুলার গ্যাংটা বিভিন্ন গ্যাংয়ে ছড়িয়ে গেছিল, কিন্তু নেপথ্যের কলকাঠি জামতারা gang is the nerve center.
সাহেব, কোনো অফিস বা কোনো বাড়ি ভাড়া নিয়ে কাজটা করছিল কি?
ডেফিনেটলি ইয়েস, বাড়ি ভাড়া তো নিয়ে করছিলই, বিভিন্ন জায়গায় ছিল, কিন্তু সেগুলোর ডিটেলস আমরা এক্ষুনি দিতে পারছি না। মানে in the interest of investigation definitely বাড়ি ভাড়া নিয়ে করছিল এবং করতো, বাড়ি ভাড়া নিত, তারপর কিছুদিন পরে যে কাজ শেষ হয়ে যাওয়ার পরে তারা they would go back to Jamtara and the safe haven in Jharkhand.
এখানে স্টেটা কতদিনের জন্য হতো maximum?
That depends, এটা ডিপেন্ড করছে সাত দিন, কখনো দশ দিন, কখনো পনেরো দিন, কখনো তিন দিন, depends on the type of fraud. কোনো কোনো ফ্রডের ক্ষেত্রে আপনার অনেক টাইম লাগে ফিশিংয়ে, সময় সাপেক্ষ। কোনো কোনো ফ্রড ওটিপি ফ্রড বা গ্যাস কানেকশন ফ্রড ইনস্ট্যান্টলি হয়ে যায়, ডিএসসি ফ্রড বলে, ডেলিভারি অ্যাকসেপ্টেন্স কোড, সেগুলো তাড়াতাড়ি হয়ে যায়। কোন অপরাধটা করতে কতটা সময় লাগছে তার উপর নির্ভর করতো তাদের ওখানে মানে বসবাসের স্থায়িত্ব।
Not more than one month এখানে স্টে।
ইয়েস ইয়েস এক মাস আগে আমাদের কাছে যেটা বলছিলাম, এটা খুব অস্বাভাবিক না যে সারা রাজ্য জুড়েই সাইবার ফ্রডের অভিযোগ আমাদের কাছে আসে, কিন্তু গত এক মাস ধরে হঠাৎ নির্দিষ্ট চার পাঁচটা জেলা থেকে এত অস্বাভাবিক হারে ফ্রডের অভিযোগগুলো আসে, then we had to take notice of that and act on it.
সাহেব, সাহেব, এই যে ছেচল্লিশ জন।